বন্ধুরা কেমন আছো? রাতের খাবার আজকে বাদাম ভর্তা আছে আর হলো ডিম ভুনা। তো ডিম রেখে দিছি, ডিম খাইনি এখনো, এটা কালকে খাবো। তা আবার তরকারি আছে, এই যে মাছ, মাছ এবং বেগুন দিয়ে রান্না হয়েছে। তো আসল কথা কি, অনেক মানুষ অনেক মানুষ অনেক কষ্টে থাকে, ঠিক আছে, সবাই কষ্টে থাকে, আমার মাঝে কষ্ট আছে, তারপরে আমি কষ্টকে লুকিয়ে রাখি, ঠিক আছে। কারণ কি, কেউ যদি কষ্ট ভিতরে পুষিয়ে রাখে ক্ষতি হয়, কিন্তু কষ্ট কষ্টের মাঝে হাসতে হয়, তাই না? হাসি খুশি থাকাটা সবচেয়ে হলো ভালো, স্বাস্থ্যের জন্য উপকার। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।